অনলাইনে গাভী কিনা লাগবে না ভাই, অনলাইনে গরু শুধু আমি আপনাকে ডাকিছি প্রচারের জন্য, বুঝলেন?
জি, জি, জি।
যে আমার কাছে এই মাল আছে, আপনি শুধু প্রচার করে দিবেন। দর্শক ভাইরে বলবো যে ভাই 10টা টাকাও বায়না লাগবে না।
10 টাকা বায়না লাগবে না,
সরাসরি আমার খামারে আসতে হবে। খামারে এসে দুই বেলায় দেখেন এরকম ভাবে বালতি থুয়ে দুধ দোয়া দেখি শুনি যদি ওনার মনের কাজ বুঝ খাটে দরদাম করে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
জি বলতে যাচ্ছেন ভাই যে সরাসরি আপনার খামারে আসুক দর্শক, 7 দিন পরে থাকে দুধ দহন করে বুঝে নিয়ে যাক।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গাভী নিয়ে আসছেন, দেখার মতো একটি গাভী। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি।
দাঁতে কয়টা আছে?
এটা দুই দাঁত, প্রথম বাচ্চা দেশ।
উলান পালান তো অনেক বড় সাইজ দেখা যাচ্ছে।
উলান বুলান লেস কিচ্ছু বলবো না কাকা, আজ দর্শককে আপনি দেখান যে অরিজিনাল জাত গরু, আর গরুটা চাম চুষা গরুটা জাত মান কোয়ালিটি যে দর্শক ভাইরা অরিজিনাল যারা গরু পালে, যারা খামারি, তারা দেখলেই বুঝতে পারবে।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আছে 11 দিন বয়স আছে,
বাচ্চার বয়স 11 দিন। ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ছেলে বাচ্চা।
জি জি।
এই গাভীটাতে দুই বেলাতে আপনি কেমন দুধ পাচ্ছেন?
এই গাভীরা যে ভাই লিবি 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
এক নম্বর গাভী 22 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, এক নম্বর গাভীরা 22 লিটার সকাল বিকাল দুই বেলা দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
7 দিন পরে দেখে দুধ দহন করে বুঝে নিবে।
জি জি, আমার বাসায় এসে উনি থাকি খায় দেয় দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি, 22 লিটার দুধের গ্যারান্টি, সিরিয়াল নাম্বার 1।
জি।
ভাইজান দামটা আপনি কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 2,45,000 টাকা।
2,45,000 টাকা, 22 লিটার দুধ।
জি জি।
কতলা জায়গা আছে কিনা ভাই?
হালকা কিছু সম্মান করা যাবে।
সম্মানী দরদামের সুযোগ রাখছেন ভাই, সীমিত, বেশি হবে না ভাই।
জি জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
জি।
2 নাম্বার যেগুলো আছে পর্যায়ক্রমে সিরিয়াল বাই সিরিয়াল ঘুরে ফিরে দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
আসছেন মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2 অনেক বড় উলান পালানের গাভী দেখা যাচ্ছে। এটা কি জাতের গাভী?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স হয়েছে সকালবেলা ভোরে হয়েছে, আজ ভোরে হয়।
আজকে ভোরবেলা হয়েছে।
জি জি।
মাশাআল্লাহ, সেটা তো গাভীটার সাইজ অনেক বড় সাইজের।
ডবল বোর্ডের গাভি।
মাশাআল্লাহ, জাত মানে ইনশাআল্লাহ ভালো একটি গাভী,
জি জি জি, জাতমান মানে 100 হলস্টাইন ফ্রিজিয়ান।
100 কোয়ালিটি এক কথায়।
জি জি জি।
মাশাআল্লাহ, উলান পালান অনেক সুন্দর আছে।
উলান বুলানের যে বাট মাটগুলো দেখান দর্শকের, সব কিছু সাদা। হ্যাঁ, অরিজিনাল জাত গরুর কিন্তু এগুলো বৈশিষ্ট্য।
জি
আর উলানটা দেখেন, দেখেন পিসাবের রাস্তায় নামেছে, একদম পিসাবের রাস্তায় উলান নামেছে হাঁটুর গিরি পর্যন্ত।
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের উলান এক কথায়।
জি জি জি।
মাশাআল্লাহ, এই গাভীটা দুই বেলায় কেমন দুধ পাচ্ছেন?
এই গাভীটা যেই লিবি সারা বাংলাদেশ যে ভাই লিবি 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সিরিয়াল নাম্বার 2।
জি জি
সিরিয়াল নাম্বার 2, দুই বেলা দিয়ে দর্শক 25 লিটার দুধ দর্শক দোহন করে বুঝাই দিবেন।
জি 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 জি
জি মাশাআল্লাহ, এবং যেহেতু বাচ্চার বয়স কম, একটু দুধ বাড়ার সম্ভাবনা আছে আরো।
জি জি। এইসব গাভী কাকা অনেক দুধের গরু, বুঝলেন? প্রথম চান্সে যেখানে ছিল ওখানে ওনার ওখানে 20 লিটার 22 লিটার করে দুধ পাচ্ছে।
জি, সিরিয়াল নাম্বার 2 এর দাম কেমন চাচ্ছেন?
এরা দাম চাচ্ছে 2,70,000 টাকা।
2,70,000 টাকা, সিরিয়াল নাম্বার 2।
জি জি।
কথা বলার জায়গা রাখছেন কিনা?
হালকা কিছু দরদাম করে নিতে পারবি।
সীমিত কথা বলার জায়গা রাখছেন, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
এবার দাঁতে কটা বললেন?
এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দেয়।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি।
জি, তো 2 নাম্বার যেটা সেট করে দেন, পরবর্তী 3 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
সিরিয়াল নাম্বার 3 পরবর্তী জার্সি গাভী দেখতে পাচ্ছি, বাচ্চাটা মনে হচ্ছে জার্সি বাচ্চা। কি জাতের বাচ্চা, কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
3 নম্বর গরু খুঁটে সিরিয়াল নাম্বার বাঘাবাড়ি জার্সি, মাঝারি সাইজের।
জি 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 জি, মাঝারি সাইজ বাঘাবাড়ি জার্সি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজ 1 মাস 5 দিন চলতে।
1 মাস 5 দিন, সেক্ষেত্রে দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
জি জি, যে ভাই নিবি এই গাভীটা সারা বাংলাদেশ 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
দুই বেলা দিয়ে, সকাল বিকাল দুই বেলা দর্শক 15 লিটার
জি জি
3 নম্বর
দুধ বুঝাই দিবেন।
জি, এর এই গাভীটা তো দাঁতের দুইটা, প্রথম বাচ্চাদের ফার্স্ট টাইম।
সিরিয়াল নাম্বার 3।
দুই দাঁত প্রথম বাচ্চা দিছে, দর্শক এসে দাঁত ধরে বুঝে নিতে পারবে।
জি হ্যাঁ, দাঁত দেখবি, দুধ দেখবি, বাচ্চা দেখবি, তারপর আমার সাথে দরদাম করে নিতে পারবি।
মাশাআল্লাহ, দরদাম করে গাভী কিনবে।
জি
মানে যেহেতু এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে 3, বাচ্চা সহ গাভী বাঘাবাড়ি জার্সি।
জি, জি জি।
দাম কেমন যাচ্ছেন এটার?
এটা দাম চাইলে পারে তো অনেকেই চাওয়া যায়, কিন্তু দাম চাওয়া, দাম চাইলে পারে 2 লাখ টাকা চাওয়া যাবে না।
না না, বেচে কেনা দাম চাবেন কে? বেচে কেনা দাম বলেন।
যেটা বেচবো ওইটা 1,55,000 টাকা হলে বিক্রি করে দেবো।
15 লিটার দুধের গ্যারান্টি, সাথে হচ্ছে বকনা বাচ্চা, 1,55,000 টাকা।
জি জি, হালকা কিছু দরদাম করা যাবে, আহামরি কিছু না, কিছু হালকা কিছু সম্মান করা যাবে।
দরদামের সুযোগ আছে কিনা? বেশি কথা বলার জায়গা রাখেন নাই, সীমিত কথা বলার জায়গা রাখছেন, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি জি, জি, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলে নিতে পারবে।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, জি জি।
তো পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
নাম্বার 4, পর্বতের গাভী নিয়ে আসছেন সাদা কালো গাভী, হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের।
দাঁতে কয়টা? বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স আজ 17 দিন বয়স আজ, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? আর গাভীর ভবিষ্যৎ ভাই অবশ্যই বাচ্চা, বাচ্চা ভালো হলে গাভীর ভবিষ্যৎ।
জি জি জি, বাচ্চাটা খুব এ গ্রেডের বাচ্চা, বাচ্চাটা দর্শকে দেখেন, বাচ্চাটা খুব জাতমানের বাচ্চা।
মাশাআল্লাহ, সেরা করে একটা বাচ্চা দেখা যাচ্ছে,
আর গরুটার দুধও আছে, দুধ উলানটা দেখছেন সম্পূর্ণ দুধ।
পুরোটাই দুধ।
জি জি, দুধ আমি 18টা পাচ্ছি, যে ভাই নিবি 17 লিটার দুধের একদম জেনারেল গ্যারান্টি থাকবে।
দুই বেলাতে কেমন বুঝাই দেবেন? যদি দুধ কম হয় তাহলে ভাই
দুধ যদি হাফ কেজি দুধ কম হয় ওনার গাভী নেওয়া লাগবে না, আমার বাসায় আসবি, থাকি দোয়া দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে।
জি আপনার বাসায় আসবে। যে আমরা বলি ভাই অনলাইনে গাভী দেখছেন, সরাসরি আসেন, নিজের হাতে দুধ দহন করে বুঝে পাওয়ার পর গাভী কিনেন।
আমি শুধু আপনাকে ডাকিছি যে আমার কাছে এই মালটা আছে, আপনি শুধু প্রচার করে দেবেন, দর্শক ভাইয়ের অনলাইনে গরু ক্রয় করা লাগবে না, সরাসরি টিকিট কেটে আমার বাসায় এসে 2 দিন থাকি দুধ দহন করে দেখি শুনি, যদি ওনার মনের কাজ বুঝ খাটে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4, দুধের গ্যারান্টি।
জি জি, এরা দুধের গ্যারান্টি দেবো হচ্ছে 17 লিটার।
দামটা কেমন চাচ্ছেন? জি, 17 লিটার দুধের গ্যারান্টি।
এরা দাম চাচ্ছে 1,75,000 টাকা।
সিরিয়াল নাম্বার 4, 17 লিটার দুধের গ্যারান্টি, 1,75,000 টাকা।
জি জি, হালকা কিছু সম্মানী করা যাবে, আমার কিছু না।
কথা বলার জায়গা আছে। জি, তো আজকে 4টা দেখাবেন ভাই, সিরিয়াল করে এক এক করে 4টা গাভী যে দর্শক দেখালাম ভাই, আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন ভাই।
জি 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 জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার বাড়ি একই সাথে।
জি, আপনি তো অনলাইনে অনেকদিন ধরে ব্যবসা করতেছেন।
জি জি জি
জি, আমার চ্যানেলে মোটামুটি পরিচিত একটা মুখ, মোটামুটি সবাই চেনে, এবং গরু বাছুর বেচা কেনা করতেছেন।
জি জি জি, আমার কাছে অল টাইম গরু থাকে, 24 ঘন্টায় গরু থাকে। এই গরু বেচা আসছে, আবার আসতেছে, আবার যাচ্ছে, বুঝলেন।
এবার জি, আপনার কথা আমার একটাই ভাই ভালো লাগে যে অনলাইনে কেনার দরকার নেই, আপনি আমার খামারে আসেন ভাই।
জি জি, অনলাইনে শুধু আপনি ডাকিছি প্রচারের জন্য যে আমার কাছে এই মাল আছে, আপনি দর্শকে দেখাবেন, দর্শক আমার বাসায় আসবি, আসি 2 দিন 4 দিন থাকি দুধ দহন করে দেখি শুনি, যাচাই বাছাই করে দরদাম করে যেতে পারবি।
জি, অনেকে বিভিন্ন ভাবে প্রতারণা হচ্ছে, প্রতারণা বাদ দিয়ে কিভাবে গাভী কিনা যায় এই সম্পর্কে একটু বলতেন।
গাভি কিনতে হলে পারে যদি আপনি মনে করেন প্রতারণা বাদে গাভি কিনবো, তাহলে সরাসরি খামারে আসতে হবে। এক কথায় সরাসরি আগে খামারে আসবেন, আসে আমার মুখের কথা বিশ্বাস না করে গরুর দুধ দোয়া দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, এটা সবচেয়ে পারফেক্ট হবে।
সরাসরি আসা লাগবে, এখানে কোনো প্রতারণার কোনো জায়গা থাকবে না।
জি জি জি
জি, এবং অনলাইনে কিনলে একটা ঝুঁকি থাকে আর কি।
জি জি।
তারপর অনেকে সবাই তো আর ভালো না, সবাইও খারাপও না।
আর এই বড় গাভিগুলা কিন্তু ফোনে দেখে কেউ আইডিয়া করতে পারে না যে এত বড় গাভি, কিন্তু ফোনে দেখে আইডিয়া করতে পারে না। দর্শকে বলো ভাই গরু কিনতে হলে সরাসরি আমার খামারে আসেন।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। জি জি।
ঠিক আছে ভাইজান, মূল্যবান সময় দিয়ে গাভী দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
গাভী গরু কেনার ক্ষেত্রে সরাসরি আপনারা খামারে আসবেন, দুধ দহন করে বুঝে পাওয়ার পরে গাভী গরু কিনুন। আমরা শুধুমাত্র প্রচারের মাধ্যমে প্রচার করলাম যেখানে গাভী গরুগুলো বিক্রি করা হয়। আপনারা সরাসরি আসবেন, আপনাদের নিজ দেখতে নিজ জ্ঞানে বুঝে শুনে তারপর গাভী গরু কিনবেন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না।